সেটা মনে হয় একটু অন্যরকমভাবে হওয়া সম্ভব ছিল, কিন্তু কোথাও একটা মনে হয় প্রচেষ্টার অভাব হয়েছে। যেটা আমি বলতে চাইছি, এখানে যে রক্তদান শিবিরটা হবে সেটা প্রাইভেট ব্লাড ব্যাংকের আন্ডারে। দেখুন, এই মেলাতে আপনারা যে এই 5 দিন 6 দিন ধরে যে বিভিন্ন রকমের বিনোদনমূলক অনুষ্ঠান দেখবেন, তার অনেকটাই কিন্তু আমাদের সরকারের, আমাদের সরকার মানে আমাদের সবার সরকারের পক্ষ থেকে অনেক সহযোগিতা এখানে কাজ করবে। তো তাই যদি হয়, এই ধরনের সহযোগিতাগুলো কেন সরকার আমাদের সামনে এগিয়ে দিয়েছে না, আমরা যাতে বিশুদ্ধ বিনোদনটা একে অপরের মধ্যে ভাগ করে নিতে পারি। তাহলে একটা রক্তদান শিবির, আমি মনে করি রক্তদান শুধু মহৎদান এ কথাটা বলে খুব বেশি মানে তাকে বড় করে দেখানো যায় না। আমি মনে করি এটা একটা পবিত্র দান এবং মানব সেবা যদি আমরা সত্যিকারের মানসিকতা থেকে করতে চাই, তাহলে রক্তদানের উপরে আর কোনো বিশেষ দান পৃথিবীতে আছে বলে আমি মনে করি না। কারণ এই এমন এক মহার্ঘ জিনিস যেটা কখনো কেমিক্যাল উপায়ে তৈরি করা যায় না। আমরা একে অপরের সৌহার্দ্যবোধের বিনিময়ে আমরা একে অপরের, হতে পারে একটা মুমূর্ষু রোগ ও কাতর একটা শিশু, সে তার জীবনটা ফিরে পেতে পারে। তো সেইখানে দাঁড়িয়ে আমরা যদি বিশুদ্ধ মানব সেবার ক্ষেত্রটা বুঝি, তাহলে আমার অনুরোধ রইল এই মেলা কমিটির কাছে, এবছর হয়তো তাড়াতাড়ি হয়ে গেল, কমিউনিকেশন গ্যাপ হলো, যাই হলো, অনেক না হওয়া জিনিসও সম্ভব হলো, তাহলে আগামী বছর অবশ্যই যদি এই মেলা কমিটি এই রক্তদানটা যদি সরকারি এন্ডে করেন, হ্যাঁ খরচ আছে আমি না বলছি না, কিন্তু অনেক খরচ তো আমরা শেয়ার করছি, তাহলে ওটাও যদি আমরা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ সবাই মিলে চেষ্টা করি, দেখুন দশের লাঠি একে বোঝা, কিন্তু দশে মিলে করি কাজ হারি জিতি নাই লাজ। আমরা যদি বড় একটা জায়গা তৈরি হয়, যে কারণে আমাদের এই পার্শ্ববর্তী এই সুন্দরবন এলাকার মানে স্কুল সংলগ্ন এই পাশে বড়পাড়াতেই ধর্মীয় দুটো বড় বড় অনুষ্ঠান হয় এবং এত আন্তরিকতার সঙ্গে প্রত্যেকে অনুষ্ঠানটা করেন। এবছর একটা বিশেষ কারণে আমি আসতে পারিনি, ক্ষমা প্রার্থী আমি তার জন্য, আমার ভীষণ ভালো লাগে। তাহলে সেই সবগুলো যদি আমরা করতে পারি, তাহলে এটাও আমাদের পক্ষে, আমি সবার কাছে, শুধু মেলা কমিটি যারা আছে তারা নয়, এই এলাকার সাধারণ অধিবাসীর কাছে আমি করজোড়ে মিনতি করে গেলাম, আগামী দিনে রক্তদান শিবিরটার জন্য আমরা সবাই মিলে সবার দরজায় দরজায় যাব, সহযোগিতার হাত যাতে সবাই প্রসারিত করে, সেখানে আমারও একটা ভালো ভূমিকা অবশ্যই থাকা উচিত। আমি সেটা সাধ্যমতো আমি চেষ্টা করব। তাই আগামী দিনে আমি চাইব যে বিশুদ্ধ মানব এইখানে যদি।